সুপ্রিয় দর্শক, গ্রাম বাংলার সেই ঐতিহ্য যে ব্যবসা, আসলে <clears throat> সময়ের সাথে সাথে ব্যবসার ধরন পাল্টায়। তো আজকে আমরা এরকম একটা ভাইয়ের সাথে দেখা হয়েছে যে কিনা এই বিভিন্ন ধরনের আইটেম মেয়েদের এবং বাসার সরঞ্জাম, তো উনি এগুলি বিক্রি করছেন। তো আমরা আসলে ওনার সাথে একটু কথা বলে দেখি আসলে উনি কিভাবে কি করছেন। যে ভাই, আপনার নামটা একটু বলবেন কি?
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ ফটিক।
আপনার নাম মোহাম্মদ ফটিক। আচ্ছা, তা আপনি এটা কি আপনার পেশা নাকি?
জি, এটাই আমার রুজি রোজগার, সংসার চালার এটাই পেশা।
এটাই আপনার সংসার চলা।
জি।
তো আপনার দিনটা শুরু হয় কিভাবে? আপনি কখন বেরোন এবং কখন যান?
সকালবেলা সকাল ৮টার দিকে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে বের হই।
আচ্ছা।
যেখানে গন্তব্য থাকে সেখানে যাই। আমরা থাকি মতলব পানি ট্যাঙ্কি।
আচ্ছা।
মনে করেন যে কোনো দিন রাজারগাঁও, কোনো দিন আবার হাজীগঞ্জ, বিভিন্ন এলাকায় যাই, চেঙ্গাতুলি চরে যাই, আবার ওই চাঁদপুর যাই, বাবুরহাট যাই, যখন যেটা সপ্তাহে ৬টা দিন আমরা ফেরি করি, ৬ দিন যাই।
তো এই যে আপনার ফেরির যে ব্যবসাটা, মানে এটা আসলে মূলত আপনার মানে কোনো ফিক্সড কিছু না যে আজকে আমি ওদিক যাবো আজকে ওদিক যাবো, যেদিকে যখন যেদিকে মন চায় আর কি আপনি চলে যাচ্ছেন নাকি?
জি জি, আমার যখন
আচ্ছা, তো আপনার আসলে মানে এটা কি মানে কেমন পুঁজি লাগে ব্যবসা করতে?
পুঁজি বলতে এটা আমাদের মানে মহাজন আছে, তারা আমাদের এই মাল সামানা দেয়, আমরা গ্রামে যাই বেশি, এখানে আমাদের কমিশনে ইয়া বের হয়, মানে লাভ হয়।
ও আচ্ছা, তাহলে এখানে আপনাদের টোটালি কোনো পুঁজি নাই।
না, আমাদের এখানে আমার সাইকেলটা আর আমি নিজেই, এই যে আমি পরিশ্রম করি তো।
আপনার পুঁজি বলতে আপনার সাইকেলটা নাকি সাইকেল? আচ্ছা, তাহলে এই সাইকেলটা হচ্ছে আপনার।
জি,
আর এই সাইকেল নিয়ে আপনি হচ্ছে যে এই আপনার যে মহাজন তার থেকে আপনার মালগুলো বুঝে নিয়ে আসেন।
বুঝে নিয়েছেন, জি।
আচ্ছা, এখন এই যে মহাজন যে আপনাকে মালগুলো দিয়ে দিচ্ছে, সে কি আপনাকে কেমন বিশ্বাস করবে, আপনার সাথে কেমন সম্পর্ক তার?
না, সম্পর্ক ভালো হচ্ছে কি যে মালটা বিশ্বাসের এটা কিছু না, মালটা আমি ওখানে মনে করেন যে গুনে মানে তার পাইকারি রেটে দিয়ে দেয় আমাদের। আমাকে 20,000 টাকার মাল দিল, আমি বেচে কিনা হারে আস্তে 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 যে 20,000 টাকা, কোনোদিন 500, 200, 600 এভাবে দিয়ে দিতে 20,000 টাকা তারে শোধ করি।
ও আচ্ছা আচ্ছা। তো এভাবে করে আপনার ব্যবসা করতেছেন, কোনো পুঁজি না, জাস্ট আপনার খাটনি আর হচ্ছে আপনার সাইকেল দিয়ে নিয়ে। তো এই যে আপনার সারাদিন আপনার কখন জানি বললেন, সকাল 8টা থেকে
সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত আমরা মানে ডিউটি করি,
ডিউটি করেন, মানে অফিসিয়াল ডিউটি। তো এই যে সারাদিন ঘোরার পরে আপনার কেমন থাকে দিনে?
দিনে ব্যবসার হিসাব মনে করেন কি বলবো, প্রতিদিন তো আর একরকম ব্যবসা না, যেরকম বেচা কিনা করবো সেরকম বেয়ার থাকবো, 500, 700, 200, 300, আবার 800, 1000ও, মানে ব্যবসার উপর নির্ভর।
আচ্ছা, প্রতিদিন একরকম হচ্ছে না, এটা এক এক দিন এক এক রকম।
না, এক এক রকম হয়।
ও আচ্ছা আচ্ছা। তো এখন এই ব্যবসাটা করার পরে এখন আপনার কি মনে হয় যে এটা আপনার পেট চলতেছে বা আপনি ভালো আছেন এটা করার পরে?
না, কি করবো এখন, চললেও চালাই নিতে হয়, না চললেও সেটা করতে হয়। কি করবো?
আচ্ছা, তা আপনাদের বাড়ি তো চাঁদপুর না, আপনাদের বাড়ি কোথায়?
আঙ্গর দেশের বাড়ি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ জেলা, শিবগঞ্জ থানা।
আচ্ছা, তা আপনি এই ব্যবসাটা আপনি রাজশাহী না করে আপনি চাঁদপুর কেন করতেছেন?
ও, এখানে কথা হলো কোনটা, যে দেশে যদি থাকি বা দেশের বাড়িতে থাকি, ওখানে আপনার 5 দিন বা 7 দিন, সপ্তাহে 2 দিন বাড়াবে মন করব দেশে বাড়িতে থাকলে। আর এখানে থাকলে বাসা ভাড়া থাকি, খাওয়া দাওয়া করি, এখানে একটা মাথায় ভার আছে যে আমাকে দৈনিক ইনকাম করা লাগবো, নাইলে যে একটা দিনের ব্যয়বহুল খরচ আছে এটা বহন করতে পারবো না। আর দেশে যদি থাকি তাহলে এখানে বাড়ির খামো, বাড়ির খরচ, এনো বাড়িতে মন চাইতো না বেরোর, 2 দিন করলে 2 দিন যাইতাম না। আর এনো একটা ইচ্ছা যে আমাকে মাস গেলে বাড়ির টেয়া পাঠাইতে হইব, বাড়ির বাচ্চা পোলাপান আছে, হ্যাগর খরচ আছে, এই হিসাবে এখানে থাকি যে 1 মাস 1.5 মাস থাকলে আমাদের 20-30 হাজার টাকা বাড়িতে পাঠাইতে হইব।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তাহলে এই যে আপনি চাঁদপুর আজকে কত বছর যাবত এই হকারি করছেন বা এই ফেরি করছেন?
আমি এর আগে অন্য জায়গায় থাকতাম, এখন এই চাঁদপুরে 1.5 বছর, প্রায় 1.5 বছর।
তো এই যে আপনি ফেরি করতেছেন, বিভিন্ন জায়গায় যাচ্ছেন, আপনি চাঁদপুরে তো যাচ্ছেন না?
জি।
তো বিভিন্ন জায়গায় আপনার চাঁদপুরের মানুষের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে। এখন এই 1.5 বছর অভিজ্ঞতা, চাঁদপুরের মানুষ কেমন আপনার মতে একটু বলবেন কি?
না, আলহামদুলিল্লাহ ভালো। আমরা গ্রামে আনাচে কানাচে যাই, মানে মনে করেন প্রত্যেক গ্রাম এলাকায়, এখানে গ্রামের মানুষ অনেক ভালো, ভালো ব্যবহার করে, কথাবার্তা কোনো ইয়া নেই, ঝামেলা নেই।
না, আমি বলছিলাম যে আপনি তো চাঁদপুরে ঘুরতেছেন বা এর আগে তো অন্য অন্য ডিস্ট্রিক্টে ঘুরছেন, তো অন্য ডিস্ট্রিক্ট আর চাঁদপুরের ভিতর পার্থক্যটা কি? মানুষের ভিতর পার্থক্যটা কি?
না, মানুষের ভিতরে পার্থক্য বলেন, আমরা যেখানে যেরমভাবে থাকি, এর আগে ওখানে ছিলাম, ওখানকার পরিবেশ মানিয়ে নিয়েছি, যে যেরমভাবে তার সাথে সেরমভাবে চলতাম। এখানেও থাকি, এখানেও আছি, যেরম যেরম মানুষ তেরম সাথে মানিয়ে নিয়ে চলি। হ্যাঁ, আলহামদুলিল্লাহ এলাকার মানুষ ভালো।
আচ্ছা, তাহলে মোটামুটি আপনার অনেক কিছু জানলাম। হচ্ছে আপনার ব্যবসা চাঁদপুরে করতেছেন, তা আশা করি আপনার ব্যবসা খুব ভালো যাক। আর আপনি রাজশাহী থেকে আসছেন, এটা আমাদের জন্য অনেক কিছু, আপনি আমাদের মেহমান। আর একটা বিষয় যে রাজশাহীর আম কি খাওয়ার মতো কোনো পসিবিলিটি আছে যদি ইন ফিউচারে আমাদের গ্রামে আবার আসেন?
এখন তো মনে করেন আম শেষের দিকে, আমি মানে সিজনের শেষ। এখন আশিনাগুলো আছে আম। এখন যদি বাড়ি যাই, দেশে যাই, তাইলে আপনার মনে করেন যে আর 10-15 দিন আসি, একটা চিন্তা ভাবনা আছে 10-15 দিন পরে যাব। যদি থাকে আম তাইলে ইনশাল্লাহ খাওয়াইতে পারবো না।
আচ্ছা, যাক, অসংখ্য ধন্যবাদ, আপনার মনটা অনেক বড়, আর আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনার সাথে আবার দেখা হবে। আপনার সময় নষ্ট করবো না, মূল্যবান সময়, আপনি আপনার ব্যবসা শুরু করতে পারেন আবার, ঠিক আছে? জি, ওকে, ধন্যবাদ। দর্শক, ওনার সাথে কথা বলে যেটা মনে হলো, উনি আমাদের চাঁদপুরের কেউ না, উনি হচ্ছে রাজশাহী থেকে আগত। তো ওনাদের গ্রামে যদি উনি থাকেন তাহলে ওনার ওই দেখা গেল যে বউ বাচ্চা ছেড়ে কোথাও যাইতে মন চায় না, কাজ করতে ইচ্ছা করে না, এই জন্য কী করে রাজশাহী থেকে দূর প্রবাসে চলে আসে। আসার পরে দিনের পর দিন এখানে ঘুরছে, ফেরি করছে, ইনকাম করছে, দেশে টাকা পাঠাচ্ছে। আসলে উনি দেশে থেকে হচ্ছে প্রবাসের মতোই আর কি। তো যাই হোক, ওনার জন্য শুভকামনা রইল। আর এই ধরনের যদি ভিডিও আর দেখতে চান আমাদেরকে লাইক, কমেন্ট, শেয়ার করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।